আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো। আবারও হাজির হয়ে গেলাম তোমাদের ইসরাত আপু। আজকে আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করব। তার জন্য আমি এখানে একটা কড়াই বসাই দিছি, দেখতে পাচ্ছ। এখানে আমি কোনো আগে তেল ব্যবহার করব না, সরাসরি একটা বাটিতে আমি এখানে মশলাগুলো মিক্স করে নিলাম। এখানে কি কি মশলা মিক্স করছি আমি বলে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ আদা বাটা, রসুন বাটা এক চা চামচ এবং দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা দুই চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, মশলা দিয়ে দুটা তেজপাতা, এলাচ এবং অল্প পরিমাণ তেল, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এখন পেঁয়াজ। আমি রান্নাটা আজকে এভাবেই করব, ভালোভাবে মিক্স করে নিব। দেখতে পাচ্ছ আমার মিক্স করা হয়ে গেছে। আমি এভাবে পেঁয়াজগুলো যাতে ভালোভাবে নরম হয়ে যায় আমি এভাবে এক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। অল্প পরিমাণ পানি দিয়ে দিব। অল্প পরিমাণ বলতে খুবই অল্প, দেখতে পাচ্ছ, দেখে বুঝতে পারছো। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ, সাথে দিয়ে দিব পরিষ্কার করে রাখা মুরগির পা এবং আগে থেকে হাফ বয়েল করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব, দেখতে পাচ্ছ। সাথে আমি আলুটাও এভাবে কেটে নিয়েছি। এখন আমি ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে নিলাম। এখন আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, আগে ভালোভাবে কষিয়ে নিব দুই থেকে তিন মিনিট। আমার কষানো কমপ্লিট। এখন আমি পানি দিয়ে দিব। দুই মগ পরিমাণ পানি দিয়ে দিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়।
হাই হিটে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। রান্না কমপ্লিট, দেখতে পাচ্ছ। এখন আমি এর ভেতর ধনে পাতা কুচি দিয়ে দিব। ধনে পাতা কুচি দেওয়ার পর আরও দুই মিনিট রান্না করব ঢাকনা দিয়ে। ফিরে আসলাম দুই মিনিট পর, দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট। বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবা। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও দেখতে পারো। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।